রহমান। বর্তমান আছি বালিয়া বাজার, এই নিলাম বাজারের যে পূর্বে বালিয়া, এবং দীর্ঘ আজকে একটা রিসেন্টলি ঘটনা ভাইরাল হইছে এবং আমরা বালিয়া বাজার এই সমাজের প্রত্যেক মানুষ জমায়েত হইছি যাতে নেক্সট টাইম এরকম কোনো ঘটনা হয় না এবং আমরা এই চুরে যাতে কোনোদিন চুরি করতে পারে না এই বালিয়া বাজারের মধ্যে, এই ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত লইতাম এবং একটা কড়া মানে অ্যাকশন লওয়ার ব্যাপারে আমরা চিন্তাধারা করি। আর তো আমরা বর্তমানে বালিয়া বাজার আছি, এখানে অনেক মানুষ উপস্থিত আছেন। তো আমরার দোকানদার ব্যবসায়ী মানুষ ফৈয়াজদা, তানোরে আমি 2টা মিনিট মাতানির চেষ্টা করবো। তানোরও দীর্ঘ কয়েকদিন আগে মোবাইল চুরি হয়েছে।
আমার দোকানও চুরি হইছে, মানে আমার দোকানও চুরি হইছে, মানে ওলা পিছনের দরজা ভাঙ্গিয়া চুরি হইছে। ও টাকা পয়সা অনেক কিছু নিছে, সুপারি নিছে, তেল নিছে, অনেক কিছু নিছে চুরি। বাসকান্দির বাস্ক নিছে, মসজিদের বাস্ক নিছে, এর বাদে বালিয়া মাদ্রাসার পয়সা নিছে।
থানাত ইয়ো করছিলানি কোনো?
না, আমি তো দুর্বল মানুষ, আমার তো পাও ভাঙ্গা, এর লাগি তো আমি আটতে উঠতে পারি না, বলি থানাত।
তো তাইন দীর্ঘ কয়দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, গতিকে তাইন বিশেষ কোনো অ্যাকশন নিতে পারছেন না। আর আমরা গণিতদা আছেন, তানোরও কয়দিন আগে বাজারও চুরি হয়েছিল। তো একটা মিনিট কইন না, আপনার কিরকম চুরি হয়েছিল?
আমার পিছে যে একটা জানালা আসলো, গিরিল লাগাইল, আমার জানালাটা ভাঙ্গিয়া, গ্রিলও ভাঙ্গিয়া, আমি থানা আনিয়া ইনকোয়ারি করাইয়া আমার দেওয়া আছে, আমার ক্যাশ 2,80,000 টাকা আসলো, তিন জায়গায় তোয়া পয়সাটা। আমি থানা আনিয়া ইনকোয়ারি করাইয়া আমার এই পয়সাটা আমার গেছে, আর কোনো দোকানর মাল গেছে না, খালি টাকা গেছে।
থানায় কিতা কইছে মানে?
থানায় আমারে কইছে, তোমার কোনো সন্দেহ থাকলে তুমি আমারে যেসা দিন জানাইও। এখন দেখা যায় আমার বালিয়াত আমার দুইজন চোর ধরা পড়ছে, এরাও আমার সন্দেহ, আমার দোকানটা তারা চুরি করছে।
তো আমার ইয়ো আছেন, তুমি 2টা মিনিট।
আমার দেওয়া দোকান তো চাইর আরা চুরি হইছে।
তোমার কিওর দোকান আসলো?
আমার ভুসিমালের দোকান, চাইর আরা চুরি হইছে। তখন চাইর আরা চুরি হইতে সময় ফার্স্টর আরা আমার 7,000 টাকার নতুন ব্যাটারি, একটা ব্যাটারি চুরি হইছে, তেল দুই কার্টন চুরি হইছে। 2 নম্বর আরা চুরি হইছে আমার সিগারেট, বিড়ি, সুপারি 10 কেজি, শুকনা সুপারি, তেল। আর 3 নম্বর আরা চুরি করতে পারছে না, হামাইয়া বারইয়া গেছে গিয়ে জেলা হোক কিতা একটা রিপোর্ট পাইয়া।
মানে থানাত বাদে রিপোর্ট করাইছেন?
থানাত রিপোর্ট, আমার আর্থিক অবস্থা দুর্বল হিসাবে আমি থানাত রিপোর্ট করাইতে পারছি না।
আগামী বুধবারে মাগরিব বাদে।
আমরা
শাটার ভাঙ্গি 18 বস্তা গুয়া চুরি হইছে।
শাটার ভাঙ্গি 18 বস্তা গুয়া চুরি হইছে।
জুগা গুয়া চুরি হইছে, 18 বস্তা। শাটার ভাঙ্গি। আমার তাই দুইটা আগর গাছ চুরি হইছে।
তো আমরা এই বালিয়া বাজার বর্তমানে একটা সাধারণ মিটিংয়ের আয়োজন করছি। এই মিটিংয়ের মধ্যে অনেক মানুষ উপস্থিত আছেন।
শনিবারে আঞ্জা বাদে ডেট।
এই মিটিংয়ের মধ্যে অনেক মানুষ উপস্থিত আছেন।
শনিবারে আঞ্জা বাদে ডেট মাত হইল, ওসি আইব, তারা থাকিও।
তো বাসিন্দা কুচ্ছু কও না এই ব্যাপারে কুচ্ছু।